হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে অসংখ্য মানুষের বসবাস এবং আমরা প্রতিদিন খাবার খেয়ে থাকি, কিন্তু এক এক দেশের এক এক ধরনের খাবার। আর এই খাবারগুলোর মধ্যে সবচেয়ে আশ্চর্য ও বিস্ময়কর খাবার হলো থাইল্যান্ড এবং চীনের। আর এখানকার খাদ্যরুচি আজব প্রকৃতির হয়ে থাকে। আর এখানকার কিছু স্ট্রিট ফুড দেখলে আপনার বমি হওয়াটা স্বাভাবিক। আপনাকে আজ আমি পরিচয় করিয়ে দেব থাইল্যান্ড এবং চীনের কতগুলি সুস্বাদু খাবারের সঙ্গে। তবে এই খাবারগুলো হয়তো বা আপনার কাছে জঘন্য মনে হতে পারে। আর আপনি যদি অজানা যোগসূত্র চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওতে চলে যাই। Number one, Mog huak, Thailand. গ্রামে খাল বা পুকুরগুলোতে স্বচ্ছ ব্যাঙাচির বাচ্চা দেখা যায়। ছোট ছোট কালো কালো ব্যাঙাচি একসাথে জলে ভেসে বেড়ায়। থাইল্যান্ডে এই ব্যাঙাচিগুলি খাবার হিসেবে বেশ জনপ্রিয়। এগুলোকে পুরানো পচা মাছের সসের সঙ্গে মিশিয়ে জীবিত অবস্থায় খাওয়া হয়। খাওয়ার সময় মুখের মধ্যে অজস্র ব্যাঙের নড়াচড়া টের পাওয়া যায়। সাথে পচা মাছের সসের গন্ধ আপনাকে আরো অনেকটা যন্ত্রণা দিবে। আর কচকচ করে এই ব্যাঙাচিগুলি চিবানোর লোভ যদি আপনি সামলাতে না পারেন তাহলে খাবারটি খেয়ে দেখতে পারেন। Number two, pig's nose China. চীনের মানুষের কাছে খুবই জনপ্রিয় একটি খাদ্য। শুয়োর কাটার পর মাথা থেকে চামড়া ছাড়িয়ে নাক কেটে নেওয়া হয়। তারপর নাকের ফুটোর মধ্যে নানান রকমের মশলা ঢুকিয়ে রান্না করা হয়। খেতে মুরগির কলিজার মতো এই খাবারটি অত্যন্ত সুস্বাদু, এমনটাই মন্তব্য করে চীনের সাধারণ মানুষজন। কিছু মানুষ এটিকে এই খাবারকে ট্রেডিশনাল বলেও মন্তব্য করেন। Number three, root duan, Thailand. বাঁশের ভেতর জন্মানো এটি এক ধরনের ঝাঁঝালো পোকা। জোঁকের মতো দেখতে এই পোকাটি থাইল্যান্ডে মচমচ করে ভেজে খাওয়া হয়। হাই প্রোটিন সমৃদ্ধ এই পোকাটি খেতে অনেক ঝাঁঝালো হয়ে থাকে। লবণে ভাজা মচমচে পোকাটি মরিচের জলে ভিজিয়ে খেতে খুব অনেকটা খারাপ লাগে না। বেশিরভাগ স্ট্রিট ফুড দোকানে এই খাদ্য পাওয়া যায়। Number four, snake soup China. সাপের মাংসের স্যুপ চীনে প্রচলিত রয়েছে। চীনের মানুষজন সাপের চামড়া ছাড়িয়ে স্যুপ বানিয়ে খায়। গরম গরম স্যুপের সঙ্গে শক্ত শক্ত সাপের মাংস খেতে খুব একটা মন্দ লাগে না। সাথে জিভে জল আনার মতো মশলা তো রয়েছেই। আপনারা হয়তো অনেকেই জানেন না যে সাপের মাংস খাওয়ার জন্য চীনে চাষ করা হয়ে থাকে। এই খাবার চীনে খুব বেশি জনপ্রিয়। অধিকাংশ লোকজন এসব পছন্দ করেন। আর সাপগুলো বাজারে সচরাচর বিক্রি করে। আপনি যদি সাপের মাংস পছন্দ না করেন তাহলে আপনি ভিডিওতে একটি ডিসলাইক দিতে পারেন। Number five, Goong ten, Thailand. অদ্ভুত এই খাবারটির আরেক নাম হলো ডান্সিং সিং। মাছের সস, ধনেপাতা আর লেবু রসের মিশ্রণে তৈরি করা হয় চাটনি।
আর তার মধ্যে জীবন্ত চিংড়ি মাছ ডুবিয়ে রাখা হয়। এগুলি প্রচন্ড যন্ত্রণা পায় আর ছটফট করতে থাকে। থাইল্যান্ডের মানুষ তো মনে করেন এটাতে চিংড়ি মাছের স্বাদ আরো অনেকটাই বেড়ে যায়, আর মাছগুলোকে কাঁচা অবস্থায় খাওয়া হয়। Number six, krait scorpion fry China. বিষাক্ত কাঁটাযুক্ত বিচ্ছুর কামড়ে প্রতি বছর অসংখ্য লোক মারা যায়, কিন্তু চীনের মানুষ এই বিষাক্ত কাঁটাযুক্ত বিচ্ছুকে মশলা মিশিয়ে তেলের মধ্যে ফ্রাই করে খেয়ে থাকে। এটা খেতে অনেকটাই সুস্বাদু, এমনটাই মনে করে চীনের মানুষজন। ভিতরের অংশটি চিংড়ি মাছের মতো খেতে খুব একটা মন্দ লাগে না। বেশিরভাগ স্ট্রিট ফুড দোকানগুলিতে আপনি এই খাদ্য পেয়ে যাবেন। Number seven, bird fry China. Street food বা রাস্তার ধারে পাওয়া যায় এমন সহজলভ্য খাবারগুলির মধ্যে বন্য পাখি বা কবুতর খুবই কমন একটি খাদ্য। চীনের লোকেরা গোটা একটি পাখির পালক ছাড়িয়ে মশলা মাখিয়ে ভেজে কাঠির মধ্যে গেঁথে রাখে। বলতে পারেন এটা চীনের একটি জনপ্রিয় খাদ্য বা ট্রেডিশনাল খাদ্য। বেশিরভাগ পর্যটকরা এই খাদ্য একটু বেশি পছন্দ করে থাকেন। আর চীনের সাধারণ মানুষের কথা তো বলতেই হয় না। বন্ধুরা, চীন এবং থাইল্যান্ডের এই সকল অদ্ভুত এবং আজব খাদ্যগুলির বিষয়ে আপনার মতামত কি কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। এর মধ্যে যদি কোনো খাদ্য আপনার পছন্দ হয়ে থাকে তাহলে সেটি কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করে দিবেন। আজ তবে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মন্তব্য। আর আপনি যদি এই ধরনের রহস্য রোমাঞ্চকর ইন্টারেস্টিং মজাদার ভিডিও দেখতে ভালোবাসেন তাহলে অজানা যোগসূত্র চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। দেখা হবে অন্য কোনো এপিসোডে ভিন্ন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।